আজকেই শুরু, কি কারণে?
এই জনসভা দেখা। আজকে থেকে।
আর তারপর আর করবেন না?
না না, আর করুম না।
আইসক্রিম এগুলি কত করে কিনেন?
এটা বিক্রি করি 5টি আছে, 10 টাকা আছে।
5 টাকারটা কত দিয়ে কিনেন?
5টা একটা 2.5 টাকা।
2.5 টাকা, মানে অর্ধেক লাভ।
অর্ধেক লাভ। ব্যস্ত অর্ধেক লাভ হইব, না আইলে
সম্মানিত সুধী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি।
ছোটবেলা দেখছি 2 টাকা আইসক্রিম বেচছে, আমরা খাইছি।
হঠাৎ আইসক্রিম বিক্রির শখ জাগলো কেন আপনার মনে?
হঠাৎ আইসক্রিম বিক্রি সব দেখলো জনসভা হবে, লোকজন হবে, এই কারণে গরমের তাপমাত্রা বেশি, এই কারণে।
সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছে, অনুমোদিত ব্যক্তি ছাড়া আপনারা সবাই দয়া করে চেষ্টা ছেড়ে দেবেন। আমরা আমাদের যে বিশেষ অতিথিবৃন্দ আছে, আজকে যে প্রধান অতিথি আছে, ওনারা স্টেজে থাকবেন, আপনারা দয়া করে চেষ্টা ছেড়ে দিবেন।
কি দেবেন, কি দিবেন, কি দিয়ে? এটা কাটি নেই তো, ও আছে।
আছে ও ভাই
এটা কত?
10 টাকা।
এই মিয়া, এটা 10 টাকার আইসক্রিম।
আরে 5 টাকা, 5 টাকা।
খাইবা? আইসক্রিম খাইবা? ভাই খাইবেন আইসক্রিম? এইটা আইসক্রিম হইলো কোন তো? ওই বরফে পানি দিয়ে রাখছি মিয়া। এটা হচ্ছে ইয়া ট্যাং। ভাই পজিটিভ কথা করুন যেত না, তাই দাও।
দাঁড়া দিলাম সাংবাদিক চাইরা দিব পেলাম, পরে গেলাম তোমার বদনাম হয়ে যাবো গা।
বুঝছি বুঝছি বুঝছি, ছেড়ে দো। হইলো হইলো হইলো।
এই যে কতক্ষণ।